বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেন, বর্তমানে আমলা এবং মিডিয়া আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদনে সম্মিলিতভাবে কাজ করে যাচ্ছে। যেসব আমলারা দেড় যুগেরও বেশি ধরে আওয়ামী লীগের ফ্যাসিস্ট হওয়ার পথ প্রশস্ত করেছে, সেসব মিডিয়া এই দীর্ঘ লড়াই যুক্ত সংগ্রাম জনগণকে জঙ্গি ট্যাগ দিয়েছে। আজ তারা আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য উঠে পড়ে লেগেছে বলে তিনি অভিযোগ করেন। এছাড়াও রোববার দোসরা ফেব্রুয়ারি বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেওয়া এক স্ট্যাটাসে তিনি এ মন্তব্য করেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ লেখেন, আমরা যখন এই আমলা এবং মিডিয়ার বিরুদ্ধে কথা বললাম তখন আপনারা বলা শুরু করলেন আমাদের এই দায়িত্ব কে দিয়েছে। যে সময় আমলা এবং মিডিয়ার তত্ত্বাবধানে আওয়ামী লীগ জালিয়াতি কায়েম করেছিল এবং জুলুম কায়েম করেছিল, সে একই আমলা এবং মিডিয়া দিয়ে আপনারা ইনসাফ কায়েম করবেন বলে তারা মনে করেন। এবং তাদেরকে বলবো, আপনারা ফ্যাসিস্টদের দিকটা মুখ থেকে সরান, এই বিপ্লব হোমাসা এবং করে দেওয়ার জন্য এই আমলা এবং মিডিয়াই যথেষ্ট বলে তিনি উল্লেখ করেন। এর আগে আরেকটি স্ট্যাটাসে হাসনাত আবদুল্লাহ বলেন যে রন্ধে রন্ধে সুশীলতার দিন শেষে আমাদের কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি উল্লেখ করেন, বিপ্লব পরবর্তী সময়ে সিরিয়ার যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেখানে মাত্র তিন দিনের মধ্যে পঁয়ত্রিশ জনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছিল। ঠিক তেমনই পরিস্থিতিতে জুলাই অভ্যুত্থানের সফল হওয়ার পাঁচ মাস পরেও ফ্যাসিস্ট হাসিনা এবং তার গোষ্ঠীদের বিরুদ্ধে কোনো বিচার কার্যকর এখন পর্যন্ত হয়নি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া তিনি বলেন যে তিনি দাবি করেন যে বর্তমান সরকার এমন দয়ালু আচরণ করছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের যে নেতাকর্মীদের বিচার বিলম্বিত করে যারা জুলাই অভ্যুত্থানকে অপমানিত করে। তিনি আরও লেখেন যে পাঁচ আগস্টের অভ্যুত্থানে সফল না হলে ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগের অভ্যুত্থানের অংশগ্রহণকারী বিপ্লবীদের হত্যা করতে বিন্দুমাত্র পিছপা হতেন না। তাহলে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছেন তাদেরকে বিভিন্নভাবে তারা গুম করত, কাউকে খুন করত এবং কাউকে কোথায় যে রাখতো এবং ফাঁসি দিয়ে মেরে ফেলতো বলে এই হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন।
অথচ আমরা এই আন্দোলনে জীবন দিয়ে, অনেকের জীবন দিয়ে শহীদ হওয়ার পরে একটি নতুন স্বাধীনতা অর্জন করার পরও কেন আজ পর্যন্ত এই ফ্যাসিস্ট হাসিনার দোসররা এখনও টিকে আছে এবং তাদের এখনও কোনো বিচার করা হচ্ছে না বলেও তিনি দাবি করেন। এবং তিনি আরও বলেন যে ফ্যাসিস্টদের যারা আয়না ঘরে অন্ধকারে ঠাঁই পেত হাজার হাজার ছাত্র জনতা, সারা দেশে এখন নিরপরাধ মানুষের শোকের কালো ছায়া নেমে আসতো। অথচ এখন পর্যন্ত আমরা দেখছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের যে একটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করার পরেও এই ছাত্রদের কোনো বর্তমানে যে সরকার রয়েছে এই সরকার কোনোভাবেই এই ফ্যাসিস্টদের বিচার করতে বিলম্বিত করছে। কিন্তু যত বিলম্বিত বিচারে করবে তত আমরা মনে করি এই ফ্যাসিস্টদের উত্থান ঘটবে। অতএব ফ্যাসিস্টদের কোনোভাবেই এই বাংলার মাটিতে নতুন করে আর ঠাঁই দেওয়া ঠিক হবে না বলে তিনি মনে করেন। অন্য একটি বক্তব্যে সার্জিস আলম বলেন, নিত্যপণ্যর বাজার নিয়ে তিনি কিছু কথা বলেছেন যে বর্তমান সরকারের আমলে যে নিত্যপণ্যের দাম বৃদ্ধি এবং খাদ্য পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে, এটি বাজার সিন্ডিকেটের কারণে। আওয়ামী লীগ সরকারের আমলে যে সিন্ডিকেট ছিল এই সিন্ডিকেটের কারণেই এই বাজার দর কমানো যাচ্ছে না বলে তিনি মন্তব্য করেছেন। তিনি বলেন, এই কিছু কিছু রাজনৈতিক দল চাঁদাবাজি করে এই বাজার নিয়ন্ত্রণে আসছে না, এই বিভিন্নভাবে চাঁদাবাজি করলে। বর্তমানে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে সার্জিস আলম বলেন, নানা ফোরামে ভালো ভালো কথা বলা হচ্ছে, কিন্তু কোনো বাস্তবায়ন হচ্ছে না বলে তিনি একথা উল্লেখ করেছেন। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে যে প্রত্যাশা ছিল সেটি ধীরে ধীরে কমে যাচ্ছে বলেও তিনি উল্লেখ করেছেন। যে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা যে আশা করেছিলাম সেই আশানুরূপ আমরা কোনো ফল পাচ্ছি না। বর্তমান উপদেষ্টা পরিষদে অনেক ভালো মানুষ রয়েছে, সবাই হঠাৎ করে তো ভালো হয়ে যাবে না, কিছু বাস্তবতা রয়েছে এবং বাস্তবে কঠোর আইন প্রয়োগ করে এই সিন্ডিকেট ভঙ্গ করতে হবে বলেও তিনি জানিয়েছেন। অপরদিকে আর এক একটি ঘটনা ঘটেছে যে বর্তমান সরকারের সুযোগ নিয়ে হোক আর ফ্যাসিবাদের দোসররা বিভিন্নভাবে উত্থান ঘটে হোক, যে আজকে একটি ঘটনা ঘটেছে যে পুলিশ জুলাই অভ্যুত্থানে যারা হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং হুকুমদাতা হিসেবে এই পাবনা সুজানগর উপজেলা আওয়ামী লীগের সভাপতিকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং এই গ্রেপ্তার করা পুলিশকে পুলিশ গ্রেপ্তার করার পর বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মীরা পুলিশের হাত থেকে এই উপজেলা আওয়ামী লীগের সভাপতি ওহাব ওনার নাম, ওনাকে এই নেতাকর্মীরা ছিনিয়ে নিয়ে গেছে পুলিশের হাত থেকে। তাহলে এই ধরনের ঘটনা ঘটছে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে। এখন আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগের দোসররা বিভিন্নভাবে তাদের উত্থান ঘটছে। অতএব সবাইকে ঢিলাঢালাভাবে বসে থাকলে হবে না, সবাইকে সজাগ হতে হবে।
হ্যাঁ,
এবং আওয়ামী লীগের দোসররা কিন্তু ধীরে ধীরে তারা তাদের বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে বুঝিয়ে দিচ্ছে যে তারা সচেতনভাবে বিভিন্ন অপরাধীকে ছিনিয়ে নিচ্ছে, আবার সবাই নীরব ভূমিকা, নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
জামা লাগবে আমরা বারো মাস
এরকম হলে বাংলাদেশের যে জুলাই অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানের স্বাধীনতা কেউ ভোগ করতে পারবে না।
জামা লাগবে।
অতএব সবাইকে সচেতন থেকে এই ফ্যাসিস্ট যে হাসিনার দোসরকে রুখে দিতে হবে। ধন্যবাদ সবাইকে।